ওই কি রে, কি অবস্থা?
আইসে সিরুকা, কি রে কি অবস্থা?
এটার ইঞ্জিনটা ফিটিং করস না কে? এটার ইঞ্জিনটা লাগায় মাগায় বাম্পার লাগায় ফিটিং কর।
এমন একটা ভাবলো ঠেজেন ও প্রধানমন্ত্রী, একটু ব্যবসা বাণিজ্য কইরা করা টাকা পয়সা হইছে, ভাবের ঠেলায় বাঁচে না।
মোশাররফ, এই দেখ, এই যে এই পাশে সাত কোটি টাকার মাল আর এদিকে আছে সাত কোটি টাকা, চোদ্দ কোটি টাকার মাল এই সপ্তাহে ঢুকছে। আমার তো রেগুলার কাস্টমার আছে, ভরপুর সেল হয়। দাঁড়া, একটা ফোন আইছে। ভাই হ্যালো, এই যে মাল লাড়াচাড়া খাইবো তো, হালকা পানি ছিটায় রাখছি, রাত্রে ট্রাক লোড দিয়ে দিমু। আর দুটা কলা গাছ ফিরিয়ে দিছি, বাঁশ লাগবো নি? বাঁশ?
হ্যাঁ, দুইটা বরাক বাস দিয়ে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, দুইটা বাঁশ দিয়ে দিমু নে।
বন্ধু বান্ধবদের এখন একটু টাইমও যাস না সোহাগিয়া, কতক্ষণ ধরে বয়ে রয়েছি, আর এখন মানুষের বাস দেওয়া লয়ে ব্যস্ত হয়ে গেছস। কি বড় বিজনেসম্যান হয়ে গেলি তো দাদাই দেখলো না।
সোহাগ মিয়া, তাহলে বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আছি সবাই মিললাই তাহলে আমরা ট্যুরে যাই। হ্যাঁ, পাঁচ দিনের সফর, চলেন।
পাঁচ দিনের সফরে যাইবা?
হ্যাঁ।
তোমরা মিলাই টিলাই যাও, এই ট্যুরটা ঘুরাইও। আমার আবার একটু মালয়েশিয়া যেতে হইবো, বুঝছো? মালয়েশিয়াতে সিঙ্গাপুর যাবো, তিন দিনের লেগে চায়না যাবো, দুবাই হইয়া বাংলাদেশে ঢুকমু, এখন সময় নাই। এ তোমরা একটু বসো, আমার একটা ফোন আছে বুঝছো, বিজনেসের ব্যাপার, একটু আলাপ করি, তোমরা বউ। হ্যাঁ হ্যালো, আচ্ছা আচ্ছা, লন্ডনে মিটিং তো সমস্যা নাই, আমি রাত্রের মধ্যে আসতেছি।
ওরে বাবা, বিজনেসম্যান, বন্ধু বান্ধব আসাল একসাথে আড্ডা দিতাম, এখন বিজনেসম্যান হইছে।
Encara Messi, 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 encara Messi.
এই তো ক্যাশ দিচ্ছি। কি অবস্থা সোহাগ মিয়া, কই যাইতাছে এমন ফালাই ফুলে পুরো খোশ মিজাজে আছো?
যাই রাস্তার মাথায় যাই, ভাই বেড়াদার আইতাছে পার্টনার, ওগুলোকে একটু মিটিং আছে, বইটা চাটা খাই।
সোহাগ ভাইয়ের কি শরীর একটু শুকাই গেছে নি? অসুস্থ নি ভাই কয়দিন ধরে?
আরে না, কি এর অসুস্থ মুখে, ফুল সুস্থ, এরকম গাড়ি একটা ঘুষায় বসকালে তার মুখ, বুঝো না?
হুম হুম না ভাই, একটু অসুস্থ মনে হইতাছে। ওই সূর্য দেখ তো, একটু কাহিল মনে হইতাছে না?
হ্যাঁ ভাই, আপনাদের সত্যি অসুস্থ মনে হইতেছে ভাই।
ওই হুক না, ওই কি বুঝবো সুস্থ তার, থাক হুক না পোলাইন।
এই সোহাগ ভাই দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, কেমন আছেন? বালানি?
আছি তো ভালোই, কি অবস্থা?
কি ও ভাই, আপনার চেহারা দেখে দি মনে হয় আপনি ভালো নাই। ভাই আপনার কি জন্ডিস হয়েছে নি? শরীরের মধ্যে কি কুড়ায়?
এ কোড়াই বোকায়, সারাদিনে চার পাঁচ লিটার পানি খাই, সব ঠিক আছে আমার।
মামা দেখেন, হ্যাঁ কিন্তু জন্ডিস হয়েছে, আমি শিওর।
হ ঠিকই কইছ মামু। মামার কি শরীরটা জ্বর না কেমন দুর্বল দেখা যায় কি লিগা?
না মামা।
জিবলাটা বাইর করেন দি মামা, মনে হয় ভিতর থেকে আপনি জ্বর। আপনি একটা কাজ করেন, ডাক্তার দেখেন। ভিতরে জ্বরে মানুষের খাইয়ালায়, আপনার কিন্তু খাইয়ে দিতেছে।
কি রে ভাই, যাই দেখা হ্যাঁ আমার কইতাছে আমি অসুস্থ, আমি কি আসলে হুগায় মুগায় গেলাম, অসুস্থ হয়ে গেলাম? ভিত্তি কি আবার জ্বর মোর ভাই নাকি?
আমি যে অসুস্থ আমি নিজে একটু উপলব্ধি করি। আমার শরীরের ভিত্তিতে কোনো জায়গায় চাপচোপ ব্যথা নাই, শরীর ঠান্ডা, জ্বরও তো নাই, গিরাঘাটটাও সব ঠিক, কোনো জায়গায় কোনো ব্যথা নাই, অসুস্থ হইলাম কেমনে?
কি ও ভাই, কোন ডাক্তার দেখাইতেছেন? পুরো পেট পুট কমে শরীর তো একবারে শেষ।
ঠিক আছি তো আমি, না কোনো সমস্যা নাই।
না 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 ভাই, অনেক অসুস্থ হয়ে গেছে। এই যে পেট পুট সব কমে যাইতেছে, একবার বাদ হয়ে গেছেন গা। আপনার তো অবস্থা একবার করুন।
না কি হয়েছে কইতারি না, কিন্তু আমি তো ঠিক আছি, আমার কাছে কোনো আনিজি লাগে না।
দেখ কি অবস্থা। হ্যাঁ অসুস্থ না?
হ ভাই, সবার চেহারা আগে তো অনেক হয়ে গেছে।
আপনি একটা ভালো ডাক্তার দেখায়েন ভাই।
ডাক্তার দেখাইতাম, সবাই যেহেতু কইতাছে আমি অসুস্থ, তাহলে যাই একটু যাইয়া ফার্মেসির ডাক্তার দেখাই।
হ হ।
হালকা ফাফর লাগে, ফাফর ভিতরে জ্বর জন্ডিস ফাফর লাগে, ফাফায় ফাফায় জ্বরায় মানছে কইতাছে।
আহারে সোহাগ ভাই, কি বডিটা কি হয়ে গেল গা, পেটটা ফুললা গেছে গা। আমার এক খালতো বিয়ের লিভার হইয়া পেট ফুললা
উপরে রওনা দিয়ে দিছে।
আপনি এক কাজ করেন, এইসব ফার্মেসি মার্মেসি না দেখাইয়া বড় কোনো হসপিটালে ভর্তি হইয়া চিকিৎসা করান। আপনারা দেখলে খুব মায়া হয় সোহাগ ভাই।
দোয়া করে দিই বিল্লাল, আল্লাহ যাতে সুস্থ করে দেয়। বনের বাঘে খায় না, কিন্তু মনের বাঘে কিন্তু ঠিকই খায়। একজন সুস্থ সবল মানুষকে পুরোপুরি অসুস্থ করে দেওয়ার জন্য এরকম চার পাঁচটা বন্ধু হলেই যথেষ্ট।